এত কথা বলার সময় দেন, এক হাজার টাকা দেন।
তোদের কোনো ক্ষমা নেই।
এ বল জিরা লই
এ বড়া এনে বইতাম মা আর দুনা যায় বই
দুলা যে বয়াম দুলা দুলা টাকা লাগে
টাকা লাগবো, কোনো বাউন্ডারি বাউন্ডারি করা নাই, এটা টাকা লাগবো। টাকা দিলে তো টিকিট কেটে ঢুকতাম।
এটা তো তাহাসা কইছে যা যা যাই।
হ্যাঁ দুনা বইয়া
ঠিক আছে, কত সুন্দর আছে কিন্তু, ছোট হইলেও সুন্দর আছে, নিরিবিলি আছে।
বগানি কত সুন্দর, সিনারি গুলি কত সুন্দর।
যা যা করে।
হাতে কোনো টাকা পয়সা নাই রে।
পার্ক দেখি দুটা লোক আইছে, যা দেখি দান্দা হরণ জানা কি কয়টা টাকা।
চল।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
তো ভাই ভালো আছে।
তা আপনাদের বাসা কোথায়?
আমরা মাওনা থেকে আসছি।
দেখছেন তো সবকিছু ঘুরে নাকি?
হ্যাঁ ভাই দেখছি।
কেমন লাগলো আমাদের পার্কটা?
না সুন্দর লাগছে, ভালোই আছে পার্কটা।
দুলনায় উঠছিলেন?
হ্যাঁ উঠছিলাম।
মোটামুটি তো সবকিছু ঘুরে দেখছেন নাকি?
হ্যাঁ দেখা শেষ।
তাহলে তো এখন আপনাদের যাওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ যাই মুগা।
তাহলে দেন টাকাটা দেন।
কিসের টাকা ভাই?
এই যে এত সুন্দর পার্ক করে থইলাম, সব রাইডস ব্যবহার করলেন, টাকা দেবেন না?
টাকা দিমু, যার তো কোনো গেট ছিল না বা কেউ বলাও না যে টাকা লাগবে আমাদেরকে।
কি আপনাদের জন্য ফ্রি ফ্রি করে থয়ে দিছি? এটা তো আমাদের একটা ইনকামের রাস্তা।
বা একটা ইনকাম একটা বাউন্ডারি থাকার কথা, একটা গেট থাকার কথা বা টিকিট থাকার কথা, আমাদের কেউ কিছু বলে না তো ভাই। আমরা ফাঁকা পাইছি আইসা আমরা ঘুরতেছি, ঘুরে দেখতেছি।
একটু ঘুরে দেখলাম।
মামার বাড়ি আবদার নাকি? আমরা এত টাকা খরচ করে এটা করলাম, আপনারা কি কিভাবে ভাবলেন এই জিনিসটা যে আমরা ফ্রি ফ্রি বানাই দিছি, আমাদের ইনকামের পথের জন্য তো বানাইছি, আমরা কিভাবে ভাবলেন? আমরা তো আশ্চর্য হইতেছে আপনার কথা শুনে।
এত কথা বলার সময় দেন, এক হাজার টাকা দেন।
ভাই এটা কেমন কথা বলতেছেন? এখানে কোনো লোক ছিল না, আমরা ফাঁকা ভাই ঢুকলাম, আর এরকম পার করো না যে এক হাজার টাকা দিতে হবে, কতক্ষণ ঘুরাতে কথা বলতে যাইতেছেন আপনারা?
বুঝতে পারছি, ওরা টাকা এমনি দিব না, গাড়িটা নিয়ে ভিতরে ঢুকায় রাখ, টাকা এমনি দিয়ে দিব।
দেন চাবেন, এই দেন চাবি দেন।
এ ভাই দাঁড়ান, গাড়ি এনে তো না, টাকা কটা কম নেন।
না না, এক টাকা কম হবে না।
কেমন কথা বলেন ভাই?
ভাই আপনাদের এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি দেখতেছি আপনারা এখানে অনেকক্ষণ যাবত তর্ক বিতর্ক করতেছেন, আপনাদের কি হয়েছে বলেন তো দেখি শুনি।
আঙ্কেল আমরা মোটরসাইকেল দিয়ে যাইতেছি জায়গাটা, তারপরে দেখলাম আমরা পার্কের মধ্যে সুন্দর একটা জায়গা, তো নামে আসা একটু ঘুরলাম, ছবি টবি তুললাম, তারপরে দুলাত বইলাম, কোনো ব্যাকে আমরা ঘুরে দেখলাম। তারপরে বাইরে এসে বলতেছে তাদেরকে নাকি আমার এক হাজার টাকা দিতে হইব, এক হাজার টাকা না দিলে আমাদের মোটরসাইকেল রেখে দিব।
এই তোর দাঁড়া, এদিকে আয়।
চোখে এটা কি দিচ্ছিস? খোল, মাস্তান হয়ে গেছিস না? এই পার্কের মালিক কে?
আঙ্কেল আপনি।
এই তাহলে তুই টাকা চাওয়ার কে? এই পার্ক আমি সবার জন্য মুক্ত করে দিয়েছি, যার কারণে আমি এটার কোনো বাউন্ডারি করি নাই। আর তোরা এই পার্কের মধ্যে যারা আসে তাদের কাছে তোরা টাকা দাবি করস, চাঁদাবাজি করস। আমার অনুপস্থিতি তো তোরা এইসব করে বেড়াস। এর আগেও তোমাদের নামে আমাদের কাছে আমার কাছে কমপ্লেন আসছে, কিন্তু আমি কোনো আমলে নেই নাই। আজকে তো আমি নিজে চোখে দেখলাম, আজকে তোদেরকে আমি পুলিশে ধরে দিব।
আঙ্কেল আর কোনোদিন আমরা এরকম করবো না, আজকের মতো ক্ষমা করে দেন।
তোদের কোনো ক্ষমা নেই। তোদের তোরা শুধু খালি আমার এই পার্কের না, এলাকারও দুর্নাম করতেছিস।
লাস্টবারের মতো আমাদের মাফ করে দেন, আমরা এরকম ভুল করবো না।
আঙ্কেল তারা যখন তাদের ভুলটা বুঝতে পারছে আর তারা ক্ষমা চাইতেছে আর বলতেছে এরকম আর করবে না, আমার মনে হয় তাদেরকে তোমার মতো ক্ষমা করে দেওয়া উচিত।
যেহেতু আপনাদের সাথে অন্যায় করেছে, আপনারা তাদেরকে ক্ষমা করে দিতে বলতেছেন, তাই এবারের মতো ক্ষমা করে দিতেছি। ভবিষ্যতে যদি এরকম আবার হয় তাদেরকে কোনো ক্ষমা হবে না, তাদেরকে আমরা সরাসরি পুলিশের হাতে দিয়ে তুলে দেবো। যাও, আমার পার্কের সীমানা থেকে বের হয়ে যাও, আমি যেন আমার পার্কের আশেপাশে না দেখি। আচ্ছা বাবারা, তোমরা এখন যদি আর দেখার ইচ্ছা থাকে তোমরা দেখো, আমার নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজে যাব।
না আঙ্কেল, আমরা ঘুরে দেখবো না, আমরা যাইবো গা। আপনার ব্যবহার আঙ্কেল আমরা মুগ্ধ হয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখবো না আঙ্কেল, আমরা চলে যাই। তো যাই আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশটা একবারই বরবাদ হয়ে গেছে।